হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। Pritamchumki vlog-এ তোমরা সবাইকে স্বাগত। আবারও আরেকটা সুন্দর vlog ভিডিও নিয়ে আসছি। তো এখানে দেখো বিকালবেলা মাছটি লইছে, তো মাছটি কাটতাছি। মাছ কাটটা রান্নাবাড়ি কইরা আজকে যাবো বার্থডে। তো পাশের বাড়ি এক ননদের বার্থডে, তো আমরা যাবো, তোমরা সাথে শেয়ার করো। তাহলে তোমরা ভিডিওটা আজকে দেখতে থাকো, কেউ স্কিপ করো না।
তো ফ্রেন্ডস দেখো এখানে মাছ কাইটটা লাইছি, আর এখানে দেখো মাছ ভাজি করতেছি, আর এদিকে দেখো আলু কাইটা নিতেছি। তো মাছ দিয়ে আলু দিয়ে তরকারি রান্না করম। আর এদিকে দেখো আমার দেওয়ার আমার ক্যামেরা করতেছে, দেখো এদিকে থেকে এদিকে যায়, এদিকে থেকে এদিকে যায়, কি আরম্ভ করছে দেখো। তো যাই হোক, আমি আলু দিয়ে আর মাছ দিয়ে তরকারি রান্না করুম আর ভাত রান্না করুম, তারপরে আমি যামু। আর এদিকে দেখো মাছটা ভাজি করতেছি। তো দেখো লাড়কি দিয়ে রান্না করতে অনেক মজা শীতের বেলা। আর এদিকে দেখো ফ্রেন্ডস কাকিমুনি আইছে ব্যালেন্স ঢুকাইতো। আর এদিকে দেখো পিয়ান্তি দেখো কিভাবে সাজু করছে বিকালবেলায়, দেখো দুইটা জুটি বানছে। আর এদিকে দেখো দাদুরে কিতা কইতাছে, দাদু মোবাইল দাও মোবাইল দাও। তো যাই হোক, এদিকে দেখো পিয়ান্তিরে সাজুগুজু করাইছি। এ দেখো পিয়ান্তি ক্লিপ দিছে, দুটো জুটি বানছে, কুলু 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 লাগতেছে পিয়ান্তিরে, কি সুন্দর লাগতেছে।
কে কে শুনছে না তো? কে শুনছে না?
আর এদিকে দেখো চুয়াটার টুয়াটার পরে দিছি, তা টুপি বলে দিত না, জুটি নষ্ট হয়ে যাবো গা।
আজকে আমরা আজকে তো হক লইছি কিন্তু কে শুনছে না?
আর এদিকে দেখো আমি ফেসিয়াল করতেছি, এ দেখো। আর আমার দেওয়ারে কি কও তোমরা শুনো।
মেকআপ কা কামাল। দেখো গাইস এখন কেমন লাগতেছে মেকআপ ব্যাপার কেমন লাগবে দেখো।
এদিকে দেখো ফিয়ান্তি সাহায্য
আর এদিকে দেখো ফ্রেন্ডস আমার কত জামা কাপড় দেও, আর ফিয়ন্তি দেও কি দেখো তোমরা রে, শুনো তোমরা।
কুকি
তো আমার মায়ের আমার মতোই হইব।
ট্যালেন্ট বানালাইছি, ট্যালেন্ট।
তো যাই হোক, আমি এদিকে সাজুগুজু করতেছি আস্তে আস্তে।
আমার মাইয়া আমার মতো হইতো হইব।
আর দেখো শাড়িটা পরে নিমু।
তো ফ্রেন্ডস আমরা রেডি হয়ে গেছি, এই দেখো। আর এখানে দেখো গিফট, এই দেখো। আর এদিকে দেখো ফিয়ান্তি রেডি হয়ে গেছে, তোমরা দেখছোই। তো চলো যাওয়া যাক বার্থডে বাড়িতে।
আমরা কেক কাটবো।
তুমি কেক কাটবা? তোমার বার্থডে না, তুমি কেক কাটতা? আরে তুমি ঝুটি বানছো বাবা। আরে
চলো চলো
চলো ফ্রেন্ডস যাওয়া যাক।
চলো।
ফ্রেন্ডস প্রচন্ড শীত, আর এদিকে দেখো প্রচন্ড কুয়াশা। তো যাইতাছি আমরা তারা বাড়িতে। আর এদিকে দেখো আমাদের ওরা কি করতেছে।
তো ফ্রেন্ড দেখো ফাইনালি আয়া বসছি তারা বাড়িতে। আর এদিকে দেখো গেটের মধ্যে বেলুন লাগাইছে, তো অর্ধেক বেলুন শেষ, ফুলা বাইনে সুইদা নিয়ে জায়গা। আর এদিকে দেখো তালা বাড়ি ডেকোরেশনটা কি সুন্দর হয়েছে, ছাতি দিয়ে ডেকোরেশন করছে, পাঁচটার সাথে লাগাইছে। আর এদিকে দেখো ঘরে অনেক মানুষজন। আর এদিকে দেখো ওই পুতুলটা গিফট পাইছে। তো যাই হোক, এদিকে দেখো পিসি আইছে আমার লগে। আর এদিকে দেখো পিসি তারে কইতাছে জুটিটি কেডা বাইন্দা দিছে, মানি বাইন্দা দিছে, তো তাই কইতেছে মা বাইন্দা দিছে। আর এদিকে দেখো ফ্রেন্ডস কত মানুষ খাওয়ার জন্য বইতাছে।
দেখো কি সুন্দর লাগতেছে ডেকোরেশনটা। তো ফ্রেন্ডস, ছাতিগুলা দেখলে আগের তোমরা দাদা ভাই আমার স্মৃতিগুলা মনে পড়ে যায়। আমরা ছাতির তলে বইয়া বইয়া কফি খেতাম সন্ধ্যাবেলা। আর এদিকে দেখো কি সুন্দর লাগতেছে ছাতিগুলা কালারে কালারে কালারফুল হয়ে রয়েছে। তো যাই হোক, এদিকে দেখো আমরাও খাইতে বইয়া যাবো এখন। আর এদিকে দেখো বইয়া গেছি গা খাইতে, দেখো টেবিলে। আর এদিকে দেখো ফিয়ন্তি বেলুন লয়ে বইয়া রয়েছে। আর ফিয়ন্তির কইতাছি হাই কো হাই কো, ফিয়ন্তি দেখো হাই দেখাইতেছে তোমরা রে। আর এদিকে দেখো থাল দিয়া লাইছে, গ্লাস দিয়া লাইছে। এখন আমরা খামু, খাওয়া দাওয়া করুম। আর এদিকে দেখো ফিয়ন্তি খাইবো এখন কেক। তো দেখো ফিয়ন্তি কেক খাইতেছে দেখো।
তো ফ্রেন্ডস, আমরা এখন খাওয়া দাওয়া করুম। আর এদিকে দেখো ফিয়ন্তি কেক খাইতেছে, তোমরা দেখছোই। তো খাওয়া দাওয়া করে তারপরে বাড়িতে যামুগা। আর এদিকে দেখো ফিয়ন্তি কি মুসকে মুসকে আসতেছে গো। তো ফ্রেন্ড, খাওয়া দাওয়া কইরা বাড়ির দিকে রওনা দিতেছি। আর এদিকে দেখো ফিয়ন্তি গাছে তিনটা বেলুন দিছে, তিনজনে কুলে লইয়া আদর কইরা। দেখো তাই বেলুনটি দেখাইতেছে তোমরা।
তো ফ্রেন্ডস, আয়া পড়ছি বাড়িতে। দেখো ফিয়ন্তি তো এখন চেঞ্জ কইরা শুয়া যামুগা। আর এদিকে দেখো প্রচন্ড কুয়াশা, শীত পড়ছে। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা এই পর্যন্ত করলাম। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। আর নতুন হয়ে থাকলে চ্যানেলে সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye.